আজকে আমি আবারও তোমাদের সামনে আসলাম দশম শ্রেণীর বীজগণিতের 3.1 অনুশীলনীর কিছু অঙ্ক নিয়ে। আশা করি তোমরা ভিডিওটি শুরুতে না টেনে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যাদের সূত্রে একটু সমস্যা আছে বা জানা নেই, তারা এই ডান পাশের সূত্রগুলো একটু লক্ষ্য করবে। A square plus B square সমান A plus B square minus 2 AB, পরেরটা হচ্ছে A square plus B square সমান A minus B square plus 2 AB। আজকে আমি 3.1-এ তিনটে অঙ্ক আমি তোমাদের সামনে সলিউশন করে দেব। তার মধ্যে 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর সরাসরি একদম বই থেকে, তোমরা বই খুলে অবশ্যই নাম্বারগুলো তোমরা খুঁজে পাবে, আর সেখান থেকে অবশ্যই ভিডিওটা তোমরা একটু মিলাইয়ে দেখবে। এখন আমি প্রথমে 5 নম্বর অঙ্কটা আমি সলিউশন করে দেব। এখানে দেওয়া আছে সমাধান লিখি, সমাধান এখানে দেওয়া আছে x minus 1 by x সমান 4। তাহলে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করতে হবে x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান 322। এটা আমরা প্রমাণ করব। তাহলে যেহেতু আমরা অঙ্কটা প্রমাণ করব বাম পক্ষ সমান ডান পক্ষ, তা আমি এখানে বাম পক্ষটা লিখলাম, বাম পক্ষ সাইড, লেফট সাইড ইংরেজিতে লিখলাম x to the power 4 plus 1 by x to the power 4। যেহেতু এখানে x এর উপর পাওয়ার 4 আছে, সূত্রের মধ্যে কখনো এখানে পাওয়ার 4 নেই, এর জন্য পাওয়ারটাকে আমরা একটু ভেঙে নেব। এক্স স্কোয়ার তার উপর square plus 1 by x square ব্র্যাকেটে স্কোয়ার দিলাম। এখন পাওয়ার পরে গুণ করলে x to the power 4, আর এখানে হয় 1 by x to the power 4। তাহলে প্রথমে আমরা এটাকে এ মনে করব আর এটাকে আমরা বি মনে করব। সেই হিসেবে আমরা সূত্র প্রয়োগ করব এখানে 1 নম্বর, এই যে প্রথম সূত্রটা, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B square minus 2 AB। তাহলে এক্স স্কোয়ারকে এ মনে করব আর 1 বাই এক্স স্কোয়ারকে বি মনে করব। X square plus 1 by x square whole square minus 2 x square B বলতে 1 বাই এক্স স্কোয়ার, উপর নিচে কাটা যায়। এখানে দেখা যায় ব্র্যাকেটের ভেতরে আবার সূত্র যায় a square plus b square। যেহেতু আমাদের এখানে মানটা মাইনাসে দেওয়া আছে, আমরা এই জন্য এখানে মাইনাস করবো আর বাইরে হয়ে যাবে প্লাস। তাহলে এখানে x minus one by x whole square plus two x one by x, second bracket দেব। এই যে এখানে দেওয়া আছে square minus two, square minus two বাইরে লিখলাম, আবার এক্স ওয়ান বাই এক্স কাটা যায়। এখন আমাদের মান দেওয়া আছে x minus one by x এর মান ফোর দেওয়া আছে, এই ফোর আমরা এখানে লিখব। তাহলে x minus one by x এর পরিবর্তে ফোর লিখলাম, তারপরে square plus two square minus minus two। এখন ফোরের উপর স্কোয়ার করলে কত হয়? চার চারে 16 আর দুই কত? 18। তাহলে 18-র উপর স্কোয়ার দিলে মাইনাস টু সমান 18 উপর স্কোয়ার করলে 18 গুণ 18, 18 গুণ 18 324, 324 বিয়োগ কত? দুই সমান সমান 322। তাহলে কোন পক্ষ আসলো? আমাদের ডান পক্ষ আসলো, রাইট সাইড। প্রমাণ করতে লেখা আছে, এই জন্য লিখলাম এখানে প্রুফ এটা। তাহলে আমরা এখানে 5 নম্বরটা আমি সলিউশন করে দিলাম। এরপরে আমরা চলে আসব 6 নম্বরে। এখন এই অঙ্কটা মুছে দেব, মুছে দেই, বোর্ডটা ক্লিয়ার করে নিলাম। এরপরে আমরা 6 নম্বর অঙ্কটা করব। 6 নম্বর অঙ্কে দেওয়া আছে 2x plus 1 by 2x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করব। তাহলে এখানে আমাদের সূত্র লাগবে, প্রথম সূত্রটা a square plus b square সমান a plus b square minus 2, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে লিখে দেওয়া আছে 2x plus 1 by 2x equal কত? 3। এখানে একটু কাজ বাকি আছে। এখানে আমরা না সরি, এখানে অঙ্কটা লিখতে একটু ভুল হয়ে গেছে। উপর হবে 2, এখানে হবে 2 আর নিচে হবে x। তাহলে এখানে আমরা 2 কমন নেব। 2 কমন নিলে x plus 1 by x সমান কত? 3।
বা এক্স ইকুয়াল কত ওয়ান বাই এক্স সমান সমান এই বাম পাশে গুণ অবস্থায় 2 আছে, ডানে গিয়ে ভাগ হবে, 3 ভাগ কত 2। এই আমরা পেয়ে গেলাম x plus one by x সমান সমান 3/2। এই মানটা আমরা ব্যবহার করব। এখন মানে প্রদত্ত রাশি এই যে এটা x square plus one by x square সমান সমান x square plus one by x square. এখন যেহেতু আমাদের এখানে মান প্লাস দেওয়া আছে x plus one by x, এই জন্য আমরা এখানে প্লাসের সূত্রটা ইউজ করব। X plus one by x whole square minus 2ab, উপর নিচে এক্স কাটা, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান হচ্ছে 3/2, 3/2, তারপরে স্কোয়ার মাইনাস 2, তাহলে থ্রির উপর স্কোয়ার করলে 9, আর স্কোয়ার দুইয়ের উপর আসলে হয় 4, অর্থাৎ 9/4 মাইনাস 2। তাহলে এখানে একটু লসাগু হবে, 4 হবে, 4 4 কাটা থাকে 1, 9 একে 9 বিয়োগ কত 4 দোকানে 8, তাহলে বাদ দিলে হচ্ছে 1/4, এটাই উত্তর। তাহলে এখানে 6 নম্বর হয়ে গেল। এরপরে আমরা আসব 7 নম্বরে। 7 নম্বর অঙ্কটা একটু প্রমাণ করতে হবে আর কি, বাম পক্ষের সমান ডান পক্ষ আমরা প্রমাণ করব। বামে দেওয়া আছে a square plus one by a square সমান a to the power 4 plus one by a to the power, এটা আমরা প্রমাণ করব। তাহলে এই অঙ্কটা মুছে দিলাম, এটা পরিষ্কার করে নিলাম বোর্ড। এখন আমরা চলে যাব 7 নম্বরে। তা 7 নম্বরে দেওয়া আছে a plus one by a সমান সমান 2। এখন আমরা বাম পক্ষ লিখব। বাম পক্ষে দেওয়া আছে a square plus one by a square সমান সমান a square plus one by a, তারপর স্কোয়ার দিলাম, এটাকে এ আর এটাকে বি মনে করব। তাহলে a plus one by a whole square minus 2 a one by a, ওখানে এসে কাটা যায়। এখন a plus one by a তার মান দেওয়া আছে 2, 2 বসালে মাইনাস 2, টুর উপর স্কোয়ার করলে 4 হয়, 4 বিয়োগ 2 বাদ দিলে 2, আমাদের বাম পক্ষ থেকে আসলো 2। এইভাবে আমাদের ডান পক্ষ থেকে যদি 2 আসে তাহলে আমরা অবশ্যই বুঝতে পারবো যে বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ। এখানে নিলাম রাইট সাইড, A to the power four plus one by a to the power four, পাওয়ারটাকে ভেঙে নেই, এ স্কোয়ার তারপর square plus one by a square তার উপর স্কোয়ার। তাহলে প্রথম আমরা এ স্কোয়ারকে এ আর ওয়ান বাই এ স্কোয়ারকে বি মনে করব। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি a square plus one by a square whole square minus two a one by a square কাটা। এই ভিতরে এই ব্র্যাকেটের ভেতরে আবার আরেকটা সূত্র আমরা প্রয়োগ করতে পারি, যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে, a plus one by a whole square minus two a one by a, second bracket দিয়া এদের স্কোয়ার মাইনাস টু আছে, এটা লিখে নিলাম, এ ওয়ান বাই এ কাটা। এখন এ প্লাস ওয়ান বাই মান দেওয়া আছে টু স্কোয়ার মাইনাস টু তার উপর স্কোয়ার মাইনাস টু, তাহলে টুর উপর স্কোয়ার করলে four minus two square minus two, তাহলে ফোর থেকে টু বাদ গেলে টু, টুর উপর স্কোয়ার দিয়ে দিলাম টু, তাহলে টুর উপর স্কোয়ার করলে ফোর মাইনাস টু সমান সমান কত টু ইকুয়াল কত রাইট সাইড আসছে। তাহলে আমাদের বাম পক্ষেও যা ডান পক্ষেও তাই এসছে, অতএব left side equal right side, অর্থাৎ a square plus one by a square সমান সমান a to the power four plus one by a to the power four shoot, যেহেতু দেখা যে বলা আছে শুট রেখে। তাহলে আজকে আমি তোমাদের অনুশীলনী 3.1 থেকে সরাসরি একদম মেন বই থেকে আমি 5, 6, 7 সলিউশন করে দেখাই দিলাম। আমার এই অঙ্ক তিনটি সলিউশন যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা বেশি বেশি লাইক করবে এবং ফলো করবে। আর সেই সাথে তোমাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবে, আর সেই সাথে অন্যদের বন্ধুদেরকে জানানোর জন্য বেশি বেশি করে শেয়ার করবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ। আসসালামু।